আজ আপনাদের সামনে দেখাবো করমচা রেসিপি। করমচাগুলো কেটে দানা বের করে নুন হলুদ মাখিয়ে রোদে শুকো দেওয়া হয়েছে। দেখুন বন্ধু, করমচাটি দু তিন ঘন্টা রোদ খাওয়ানো হয়েছে। আপনারা চাইলে আরও বেশি করে খাওয়াতে পারেন। এখন করমচাটা তুলে নেন। আপনারা দেখুন কীভাবে টক ঝাল মিষ্টি সুস্বাদু আচার হয়। এখন করমচাটি কড়াই দিয়ে জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে ভাবিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যে বেশি না সিদ্ধ হয়ে যায়। এখন করমচাটি ফুটছে। এবার করমচাটি একটা ঝুড়িতে নামিয়ে নেবো, নিয়ে জল ঝরাতে দেবো। করমচাটি জল ঝরানো কমপ্লিট। কড়াতে তেলটা গরম হয়ে গেছে, সাথে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দেওয়া হয়েছে। এখন করমচাটি আমরা কড়াই দিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে করমচাটা, যাতে আরও কিছুক্ষণ এদিক ওদিক করে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে করমচার আচার করবেন, খুব সুস্বাদু। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। করমচাটাই এখন একটু কালার এসেছে। তেল দিয়ে ভাজার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখন স্বাদ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমরা স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা খুব অল্প পরিমাণ দেবেন, যারা লঙ্কা কম খান লঙ্কাটা একটু কম পরিমাণে দিয়েছি। আপনারা যারা লঙ্কা বেশি খান লঙ্কা বেশি পরিমাণে দিতে পারেন। আগে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। এখন আমরা চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার কিছুটা সময় ঢাকা দিতে হবে, কিছুটা সময় নাড়াচাড়া করতে হবে। তারপর একটা ঢাকনা নিয়ে ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়ার পর ঢাকা দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। করমচার রং খুব সুন্দর এসছে দেখুন বন্ধুরা। জিরের গুঁড়ো, সর্ষের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, চন্দনের গুঁড়ো, সব রকম গুঁড়ো মিক্সড করে একসাথে করে দেওয়া হয়েছে। খুব সুন্দর হয়েছে কালারটা দেখুন বন্ধুরা। আপনারা চাইলেন বাড়িতে এরকম সুস্বাদু করমচার আচার করবেন, অনেকটা সময় রেখে দিতে পারবেন। এরপর আমরা ভিনিগার দিয়ে, ভিনিগার দিতে পারেন না দিতে পারেন, দু চামচ মতো দেওয়া হয়েছে ভিনিগার। ভিনিগারটা দিলে অনেকটা সময় আচারটা থাকে, ভালো থাকে, সেজন্য ভিনিগারটা ব্যবহার করা। আমাদের আচার এই মুহূর্তে কমপ্লিট। আচার এখন আমরা তুলে নেব। আমরা এবার ঠান্ডা করতে দেব। কড়া থেকে তুলে নিয়ে আমরা একটা পাত্রে রাখবো আচারটাকে। আমরা পাত্রে রেখেছি আচারটাকে, দেখুন খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।